কিন্তু বাংলাদেশ যুব অধিকার পরিষদের ইতিহাস, ভারত বিরোধিতার ইতিহাস, বাংলাদেশ যুব অধিকার পরিষদের ইতিহাস, আন্দোলন সংগ্রামের ইতিহাস। ভারতকে বলে দিতে চাই, এটি বঙ্গবন্ধুর বাংলাদেশ নয়, এটি শেখ হাসিনার বাংলাদেশ নয়, এটি 24-এর বাংলাদেশ, এটি নূতন বাংলাদেশ। এই বাংলাদেশের দিকে যদি কেউ চোখ রাঙিয়ে তাকায়, সেই চোখ উপড়ে ফেলব। আমরা বলে দিতে চাই, আর একবার যদি বাংলার বুকে গুলি চলে, তাহলে ওই ভারতের বুকে 10টা গুলি চলবে। আমরা তোমাদের চোখ রাঙাকে ভয় পাই না, কারণ আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা মাওলানা ভাসানীর উত্তরসূরি। আমাদেরকে ভয় দেখাবে না, আমরা ভয় পাই না। আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি দিল্লির দালালি করার জন্য নয়। অতএব সাবধান। এবং বিজিবির ভাইদেরকে বলবো, এই ভারত যদি আমাদের বর্ডারে আবার কোন বাংলাদেশি ভাইকে গুলি করে, একটা গুলির বিরুদ্ধে 10টা গুলি চালাতে হবে। আর যদি আপনারা ব্যর্থ হন, তাহলে ব্যর্থ ছেড়ে দেন। এই বাংলার যুবক ছাত্র জনতা ব্যাটলের দায়িত্ব নিবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
সবাইকে বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সহসভাপতি জনাব হোসেন নূর, জনাব হোসেন নূর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বেশি বক্তব্য দিব না, শুধু আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, 2021 সালে বাংলাদেশের স্বাধীনতা রজত জয়ন্তীতে দিল্লির সাম্প্রদায়িক দাঙ্গাবাজ নরেন্দ্র মোদী বাংলাদেশে আসতেছিল। এই যুব অধিকার পরিষদ নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদে এই ঢাকা শহরে আন্দোলন সংগ্রাম করেছিল। সেই সময় আমার যুব নেতা রাহুল ভাই, সকাল ভাই, ফরিদ ভাই সহ এখানে রয়েছে আজ যে মায়া সহ সারা বাংলাদেশের প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী কারাবরণ করতে বাধ্য হয়েছিল। তারা দীর্ঘ 6 মাস থেকে প্রায় 1 বছর পর্যন্ত অনেকে কারা নির্যাতন সহ্য করেছে। সেই মোদীকে শেখ হাসিনা এনেছিল, যার বদৌলতে আজকে আমরা শেখ হাসিনাকে দিল্লিতে পাঠিয়ে দিয়েছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 18 কোটা সংস্কার আন্দোলনের ছাত্র নেতাদের সাথে যখন আমার যুব নেতারা একত্রিত হয়েছিল, এই যুব নেতাদের শক্তিতে আজ গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠিত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামীতে যেই সরকার ক্ষমতায় আসবে তাদেরকে বলে দিতে চাই, এই যুব অধিকার পরিষদকে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এই যুব অধিকার পরিষদ যেখানে অন্যায়, যেখানে অত্যাচার, যেখানে অবিচার, সেখানেই রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। অতএব যুব অধিকার পরিষদকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আর একটি কথা বলতে চাই, যখন এই 24-এ ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, তাদের সাথে যখন এই যুব অধিকার পরিষদ একত্রিত হয়েছিল, তখন আমরা এই বাংলাদেশ থেকে স্বৈরাচারের পতন ঘটিয়েছি। অতএব আগামীতে যেন কোনো স্বৈরাচার এই বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, যুব অধিকার পরিষদ আগামীতেও তাদেরকে এই বাংলা ছাড়া করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের অর্থ সম্পাদক জনাব সৈয়দ মাহবুবুর রহমান। জনাব সৈয়দ মাহবুবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, ভারতীয় আগ্রাসন আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশ যুব অধিকার পরিষদের আজকের জাতীয় সমাবেশে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি তিনটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। প্রথম বিষয় হচ্ছে 2015 সালে যমুনার একটি অনুসন্ধানী রিপোর্টে পুলিশের একটি নিয়োগে আমরা দেখতে পেয়েছি 60,000 পুলিশ ভুয়া নিয়োগ হয়েছে এবং তখন সেই রিপোর্ট উল্লেখ করা হয়েছিল তারা ভারতীয় নাগরিক। আমরা বলতে চাই, যদি আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে চাই, আমাদের ঘরের মধ্যে যদি ভারতীয় আগ্রাসনের আধিপত্য যদি থেকে থাকে, তাহলে কখনোই আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন করলে আমরা সফল হতে পারবো না। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। যদি সেই রিপোর্ট পূর্ণাঙ্গ যাচাই করে সেই 60,000 নিয়োগ কারা দিয়েছে, আওয়ামী লীগ সরকার দিয়েছে, তাদেরকে বের করে কোন পন্থায় সেগুলো সমাধান করবে সেটাই অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে, বাংলাদেশে 10 লক্ষ ইন্ডিয়ান চাকরি করছে, সঠিক উপায়ে বাংলাদেশের রেমিটেন্স ইন্ডিয়ায় যাচ্ছে না, আমাদের বাংলাদেশ রেমিটেন্স হারাচ্ছে। সেই 10 লক্ষ এতদিন আমরা শুনে আসছি, সেই বিষয়টা আমাদেরকে সুরাহা করতে হবে। তারা কোন প্রক্রিয়া মেনটেন করে বাংলাদেশে থাকবে? আমার বাংলাদেশের হাজার হাজার তরুণ বাংলাদেশে বেকারত্ব নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, আর অন্য দেশের লোক এসে আমার দেশে কেন তারা চাকরি করবে? যদি তারা চাকরি করে তাহলে বাংলাদেশের সকল নিয়ম কানুন মেনে তাদেরকে চাকরি করতে হবে। তৃতীয় বিষয় হচ্ছে, যেই সরকার বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনাকে 2000 ছাত্র হত্যা করেছে এবং প্রায় 1 লক্ষ লোককে রাজপথে গুলি করেছে এবং তারা হাসপাতালে কাতরাচ্ছে, সেই খুনি হাসিনাকে যেই দেশ আশ্রয় দিতে পারে তাদের সাথে যেদিনকে এই সরকার, ভারতীয় সরকার আশ্রয় দিয়েছে, সেদিনের পর থেকে বাংলাদেশের সাথে ভারতের সকল সম্পর্ক আমাদের ছিন্ন করার কথা ছিল। সেই সম্পর্ক আমরা এখন পর্যন্ত ছিন্ন করতে পারি নাই বিধায় আমাদের প্রতি ভারত এখন আগ্রাসন চালাচ্ছে। এই তিনটি বিষয় সুরাহা না হওয়া পর্যন্ত বাংলাদেশ থেকে আমরা যত আওয়াজ তুলি কোনো আওয়াজের ফল আমরা পাবো না। সুতরাং সরকারের দায়িত্বে যারা আছে সবাইকে উদারত আহ্বান জানাবো, ছাত্র জনতাকে সাথে নিয়ে এই বিষয়গুলো সমাধান করে বাংলাদেশে আর যেন কোনো দেশ আগ্রাসন বিরোধী ভূমিকা পালন করতে না পারে সেই ভূমিকা নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে উপস্থিত হয়েছে ডেমরা থানা যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দ। ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি শাকিল আহমেদ পিয়াস। শাকিল আহমেদ পিয়াস।
সংগ্রামী বন্ধুগণ, আজকের এই যুব সমাবেশে উপস্থিত আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ।